গীতাতে বলেছেন ভক্তিয়া মাম অভিজানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত ততো মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশতে তদনন্তরম। বলে তাহলে যদি ভক্তি দিয়েই তোমাকে জানা যাবে হুম তত্ত্বত, তাহলে তোমার গীতাতে কর্মযোগ থেকে আরম্ভ করে এত সব বলার দরকার কি ছিল? একবারে ভক্তির কথা বললেই তো হতো। বলে একবারে যদি ভক্তির কথা বলে তাহলে সে ভক্তি সম্বন্ধে বুঝে উঠতে পারবে না। আলোর সম্বন্ধে যদি আমাকে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে হয়, যেমন অন্ধকারটাকেও জানতে হয়, পিওর গোল্ড সম্বন্ধে যদি আমাকে জ্ঞান লাভ করতে হয়, ইমিটেশন সম্বন্ধেও আমাকে তার জ্ঞান লাভ করতে হবে, তবেই তো বেছে নিতে পারবে। তেমনি শ্রী ভগবান একটি একটি সোপান বর্ণন করতে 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 চরমের কথা বলতে গিয়ে বললেন যে ভক্তিয়া মাম অভিজানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত তত মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশতে তদনন্তরম। ভক্তি দিয়েই একমাত্র আমাকে তত্ত্ব তো জানতে পারে। সুতরাং কর্ম দিয়ে নয়, জ্ঞান দিয়ে নয়, যোগ দিয়ে নয়, তপ দিয়ে নয়, এগুলো সমস্ত সহায়তা করবে, কিন্তু তত্ত্ব তো তাকে জানতে পারবে না। তত্ত্ব তো জানা মানে কীরকম জানা? শ্রী গুরুপাদ পদ্ম বলতেন, যেমন এক গ্লাস দুধ, এক গ্লাস দুধকে শুধু দুধ বলে জানাটা কি তত্ত্ব তো জানা? না। তত্ত্ব তো জানতে গেলে জানতে হবে দুধ থেকে ক্রিম তুলে মাখন বের করা যায়, দুধ থেকে তাকে অম্ল সংযোগে দধিতে রূপান্তর করা যায়, তারপরে দধিকে মন্থন করলে সেখান থেকেও মাখন বের করা যায়, আবার সেই মাখনকে আবার জ্বালে জ্বালালে গরম করলে সেখানে ঘি তৈরি করা যায়। এই এতগুলি জিনিসকে নিয়ে যে জানা, সেইটা হলো তত্ত্বত জানা। সেই জন্য ভগবানকে যত রকম পন্থা রয়েছে জানবার, মানে মত, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পথ হচ্ছে ভক্তি। সেই ভক্তি হচ্ছে একমাত্র পথ। মহাজন যেন গতস্ব পন্থা।